Surah An-Nasr.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح
যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য ও বিজয় আসবে,
ورأيت الناس يدخلون في دين الله أفواجا
তখন মানুষদের তুমি দেখবে তারা দলে দলে আল্লাহর দ্বীনে দাখিল হচ্ছে।
فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
অতঃপর তুমি তোমার মালিকের প্রশংসা করো এবং তার কাছেই গুনাহ খাতার জন্য ক্ষমা প্রার্থনা করো। অবশ্যই তিনি পরম ক্ষমাশীল। সূরা আন-নাসর।
إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য ও বিজয় আসবে, তখন মানুষদের তুমি দেখবে তারা দলে দলে আল্লাহর দ্বীনে দাখিল হচ্ছে। অতঃপর তুমি তোমার মালিকের প্রশংসা করো এবং তার কাছেই গুনাহ খাতার জন্য ক্ষমা প্রার্থনা করো। অবশ্যই তিনি পরম ক্ষমাশীল।
Mahfuz Art of Nature.